আসসালামু আলাইকুম, আমি ডক্টর মিনারা পারভিন বারিক হোমিও ফার্মেসির পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আজকের যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জন্ডিস। জন্ডিস জন্ডিস সাধারণত যকৃতি অর্থাৎ লিভার কাজের সমস্যার কারণে হয়ে থাকে। যকৃতের কাজ হচ্ছে রক্ত থেকে বিলিরুবিন নামক একটি পদার্থকে পরিশোধন করা। যকৃতের কাজের সমস্যা হলে এই বিলিরুবিন জমা হতে থাকে এবং তা থেকে রক্তের সঙ্গে মিশে গিয়ে ত্বকে এবং চোখের সাদা অংশকে হলুদ করে তোলে। জন্ডিসের সাধারণত কারণগুলো রয়েছে হেপাটাইটিস, যকৃতের প্রদাহ যা ভাইরাসের সংক্রমণ, অ্যালকোহল বা ওষুধের প্রভাবে হতে পারে। যকৃতের সিরোসিস, দীর্ঘমেয়াদী যকৃতের ক্ষতি যার ফলে যকৃতের সঠিকভাবে কাজ করতে পারে না। পিত্তনালীতে পাথর, পিত্তনালীতে পাথর হলে পিত্তনালীর মাধ্যমে পিত্ত বের হতে পারে না, যার ফলে বিলিরুবিন জমা হতে থাকে, জন্ডিসের সৃষ্টি হয়। হিমোলাইটিক অ্যানিমিয়া, রক্তের লোহিত কণিকা দ্রুত ধ্বংস হয়ে গেলে যকৃতের অতিরিক্ত বিলিরুবিন জমা হতে পারে। ক্যান্সার, যকৃত বা পিত্তনালীতে ক্যান্সার হলে বিলিরুবিন প্রদাহ ব্যবহৃত হতে পারে, যার ফলে এই জন্ডিস থেকেই ক্যান্সারের সম্ভাবনা দেখা যায়। জন্ডিস হোমিওপ্যাথিতে জন্ডিসের চিকিৎসার জন্য বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করা হয়, যা রোগীর নির্দিষ্ট লক্ষণ, অবস্থার তীব্রতা এবং অন্যান্য ব্যক্তিগত ফ্যাক্টরের উপর নির্ভর করে নির্ধারিত হয়। তবে জন্ডিসের জন্য সাধারণত ব্যবহৃত কয়েকটি হোমিও চেলিডোনিয়াম মেজাজ, এটি যকৃৎ এবং পিত্তথলির সমস্যার জন্য একটি সাধারণ হোমিওপ্যাথিক ওষুধ। তীব্র যকৃতের ব্যথা, হলুদ চোখ এবং ত্বক যদি থাকে তবে এই ওষুধটি ব্যবহার করা যেতে পারে। নাক্স ভূমিকা, বিশেষ করে অ্যালকোহলের প্রভাবের যকৃতের সমস্যা হলে ব্যবহৃত হয়। পেটের উপরিভাগের অস্বস্তি, বমি বমি ভাব এবং হজমের সমস্যা থাকলে এই ওষুধটি বিশেষ কার্যকারী। কার্ডুয়াস মেরিস, যকৃতের প্রদাহ এবং যকৃতের বিভিন্ন রোগের জন্য ব্যবহৃত হতে পারে। এটি বিশেষত যখন যকৃতে ফোলা এবং বেদনাদায়ক হয় তখন কার্যকর। লাইকোপোডিয়াম, যদি রোগী ডান দিকে পেটের উপরে অংশে ব্যথা থাকে এবং মুখের স্বাদ তিক্ত থাকে তবে এটি ব্যবহৃত হতে পারে। ফসফরাস, যদি রোগী খুব দুর্বল এবং আসন্ন অনুভব করেন, খাওয়ার পরে বমি বমি, তবে এই ওষুধটি বিশেষ কার্যকর। হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়ার আগে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া শুরু করা ঠিক নয়, কারণ চিকিৎসার ধরন, ওষুধের মাত্রা এবং ব্যবহার সময়কাল রোগীর নির্দিষ্ট অবস্থানের উপর নির্ভর করে। সঠিকভাবে নির্ণয় এবং সঠিক চিকিৎসার জন্য একজন যোগ্য হোমিওপ্যাথিক ডাক্তার বা স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া আবশ্যক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন রোগ উপসর্গ নিয়ে। আল্লাহ হাফেজ।